প্রচলিত শব্দে, প্রচলিত কথার ধরনে বলে না যে ভুজুং বাজুং দিয়ে বুঝাইতে চাচ্ছে, বিএনপিকে নির্বাচন নিয়ে এরকম ভুজুং বাজুং একটা পরিস্থিতির মধ্যে পড়তে হইলো কিনা। দেখেন, এপ্রিলের ষোলো তারিখ বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে আড়ম্বরের সাথে বিএনপি প্রধান উপদেষ্টা, মানে এখন রাষ্ট্র ব্যবস্থা যিনি টপ, তার কাছে গেল নির্বাচনের রোডম্যাপ চাই বলতে বলতে তিন চার মাস ক্লান্ত পরিশ্রান্ত হয়ে রোডম্যাপ দিতে হবে, নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করতে হবে। বের হয়েই প্রধান উপদেষ্টা বের হয়ে চিন্তা ভাবনা করতে হয় না, বিএনপি বললো আমরা সন্তুষ্ট না, মানে বিএনপি অসন্তুষ্ট। সময় গেল, সময় গড়ালো, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বক্তব্য ডিসেম্বর মধ্যে নির্বাচন হওয়া উচিত। তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘোষণা, বা ঘোষণা বলতে কি যে উনি পদত্যাগ করতে পারেন, কেউ বলে নাটক, কেউ বলে গুঞ্জন, কেউ বলে এটা মার্কেটে ছেড়ে দিয়ে একটা পরিস্থিতি তৈরি করা হয়েছে, এই যে বিএনপি যে দাবি করছে চাপ তৈরি হচ্ছে এই জন্য। এখন বিএনপি একটা তারুণ্যের সমাবেশ করেছে। এই তারুণ্যের সমাবেশে তাদের টার্গেট ছিল পনেরো লাখ মানুষ সমাগমের। পনেরো লাখ বলা হচ্ছে যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, তারা সমবেত হবে। আলটিমেটলি বিএনপির সব শ্রেণীর মানুষজনই কম বেশি সেখানে জয়েন করেছে। পনেরো লাখে কতজন হয়েছে না হয়েছে এটা আমাদের আজকে টপিক না, তবে বিশাল এই সময়ের তুলনায় অনেক বড় জমায়েত বিএনপি করতে পেরেছে। এবং দেখেন একটা অনুকূল পরিবেশে, একটা খুবই কমফোর্টেবল পরিবেশে। আগে তো বিএনপিকে ধাওয়া দেওয়া হতো, এইখানে নদী পার হয়ে চর পার হয়ে বিএনপিকে সমাবেশ, সভা সমাবেশ করতে হতো, এখন সেটা নাই। আর এই সময় বসন্তের কোকিলরাও ভিড় করে। আচ্ছা, সেই প্রসঙ্গে না যাই, সেখানে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে তাদের সঙ্গে একরকম কথার ধরনটা যদি হয় হুংমাং করা হচ্ছে, নির্বাচনে একটা টাল্টি বাল্টি সিচুয়েশন। বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী তিনি বলেছেন যে এইসব আর মানা হবে না। এবং কি বার্তা বিএনপি দিতে চায়, আমরা এর আগে ছবি দিয়ে আপনাদেরকে প্রশ্ন করেছিলাম, বার্তাটা ওনারা স্পষ্ট করেছেন। বলছেন যে এখানে যে লোকজন এসছে বিএনপির, যে সমাগম হয়েছে, তারা নির্বাচন এবং গণতন্ত্রের বার্তা নিয়ে এসছে। এবং এটাও প্রকাশ করেছে বিএনপি, বলছে যে কি কি তিনটা বিষয় জট পাকিয়েছে, রোডম্যাপ দিচ্ছে না। দ্বিতীয়ত বলা হচ্ছে যে সংস্কার, এই সংস্কারের মূলত ঝুলে আছে বিএনপির সামনে, এবং এই সংস্কারে বেশ কিছু গুরুত্বপূর্ণ জিনিসে রাজনৈতিক দলগুলোর ঐকমত্য হয় নাই। এখন যেগুলো গুরুত্বপূর্ণ জিনিসে ঐকমত্য হয় না, এগুলো কবে হবে, কোন কালে হবে? আচ্ছা, বিচার, বিচার আওয়ামী লীগের বিচার, শেখ হাসিনার বিচার, আওয়ামী লীগের অপরাধীদের বিচার, বিচার একটা লম্বা প্রক্রিয়া, বিচার বাস্তবায়ন একটা দীর্ঘ প্রক্রিয়া। সেই প্রক্রিয়া পর্যন্ত বিএনপিকে ঝুলে থাকতে হবে। বিএনপি বলছে সংস্কার আমরা ঐক্যমত্য, ভবিষ্যৎ হবে, রাজনৈতিক দল একটা নির্বাচিত সরকার সংস্কারের ষোলকলা পূর্ণ করবে, অথবা এই যে বিচার বলা হয়, বিচারও বিএনপি এসে তারপরে বিচার সম্পন্ন করবে, আপনারা যান, আপনাদের দায়িত্ব, আপনারা নির্বাচনটা দেন। এখন এই আওয়াজ দেশের মানুষ অনেকেই বিশ্বাস করে, এরকম একটা ন্যারেটিভ অলরেডি তৈরি করা হয়েছে। দেখেন পাঁচ আগস্টের পরে অনেকেই মনে করতো আওয়ামী লীগ বিদায় হয়েছে মানে তো এখন বিএনপি আসবে, এটা আর এখানে কোনো সাত পাঁচ বাট কিন্তু ইয়েস এই টাইপের কোনো হিসাব নিকাশ তখন ছিল না। কিন্তু দিন দিন যত যাচ্ছে অনেকেই প্রশ্ন করেন আদতে কি আগামী নির্বাচন হইলে বা নির্বাচনটা এমন সময় কি হবে যাতে বিএনপি ক্ষমতায় না আসতে পারে, বিএনপি ক্ষমতায় না আসতে পারে এই ধরনের কোনো প্রেক্ষাপট বা আলাপটা যে উঠছে, এই আলাপের পেছনে কি অন্য কোনো হেতু আছে? এই আলোচনা কিন্তু এখন চারদিকে হচ্ছে, চারদিকে এই জিনিসটা ছড়াচ্ছে। ফলে নির্বাচনের রোডম্যাপ বিএনপি পাচ্ছে না এই মুহূর্তে, অথবা বিএনপির দাবি অনুযায়ী ডিসেম্বরে নির্বাচন হচ্ছে না। কেউ কেউ এটা বলেন যে ওকে হয়তো ফেব্রুয়ারি মার্চে যেন নির্বাচনটা হয়ে যায়, এইটার জন্য বিএনপি ডিসেম্বরের কথাই রাজনৈতিকভাবে বলে আসছে। হয়তো ফেব্রুয়ারি মার্চে হয়ে গেলেও বিএনপি সেটায় রাজি হয়ে যেতে পারে। এখন কেন বিএনপি ডিসেম্বরে চায়, কেন সরকার বারবার জুনে চায়, এটা নিয়ে পরবর্তী একটা কন্টেন্ট আমরা আলোচনা করব। তবে আজকের যে ডেভেলপমেন্ট, এই আঠাশ মে দু হাজার পঁচিশে এসে বিএনপি কি সরকারকে দেখাতে যাচ্ছে যে আপনারা যে টাল্টিপাল্টি করছেন, আগের দিন বলেছে সরকার থেকে সমর্থন তুলে নিতে পারে, এটা দেখানোর জন্য যে দেখেন আমাদের এত লোকজন, আমাদের মাসেল পাওয়ার আছে, পরিস্থিতি যদি অন্যদিকে যায়, এবং সত্যিকার অর্থেই বিএনপি যদি খুব বাজে এরকম বেঁকে বসে দেশের রাজনীতি
বিএনপি কোন চত্বরে? বিএনপি এখন কি করতে চায়, কি করবে এখন বিএনপি?
যাচ্ছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য করুন এবং সহনশীলতার সাথে। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।